আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক মুসলিম টেলিভিশন আহমদিয়ার লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবর মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তাআলা বে নাসরিল আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ আল খামেস আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ মসজিদ মোবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় হুদাইবিয়াতে কুরাইশদের সাথে সন্ধি চুক্তির আলোচনার সূচনা বিষয়ে আলোকপাত করেন। খুতবার শেষ দিকে হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ ইউরোপে যুদ্ধ পরিস্থিতির ক্রমাগত অবনতির প্রতি দৃষ্টি আকর্ষণ করেন ও মুসলমান দেশগুলোর জন্য দোয়া করতে বলেন। একই সাথে হুজুর সকলকে যুদ্ধের জন্য সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ এবং সর্বশক্তিমান আল্লাহর নৈকট্য অর্জনে সচেষ্ট হবার আহ্বান জানান।
मैं ये भी कहना चाहता हूँ, जैसा कि सब जानते हैं कि यूरोप में भी हालात बड़ी तेज़ी से जंग की तरफ जा रहे हैं। यूक्रेन और रूस की जंग फैलने का ख़तरा बढ़ता जा रहा है। धमकियाँ मिल रही हैं यूरोप के बाकी मुल्कों को भी। अक्सर जो हैं अकल रखने वाले और अमन पसंद लोग, लीडर इस बारे में परेशान भी हैं। बहरहाल दुआ करें अल्लाह ताला अहमदियों और अमन पसंद लोगों को जंग के बद असरात से महफूज रखे और ये लोग ऐसे हथियार इस्तेमाल ना करें जंग में जिनके इस्तेमाल से आइंदा नस्लें मुतासर होती हों। मुसलमान ममालिक के लिए भी दुआ करें, अल्लाह ताला इनको भी अकल और समझ दे, अल्लाह उनको हक पहचानने की तौफीक दे। दूसरे इस बात की तरफ तवज्जो दिलाना चाहता हूँ कि जो हालात जिस तरह तेज़ी से बिगड़े हैं और बिगड़ रहे हैं, इन हालात की वजह से पहले लोगों ने तवज्जो है, लेकिन मज़ीद दोबारा याद दहानी करा दूँ कि घरों में 2-3 महीने का राशन रखने की कोशिश करें। लेकिन सबसे अहम नुक्ता यही है कि अल्लाह ताला का कुर्ब हासिल करने की कोशिश करें, उसकी रज़ा हासिल करने की कोशिश करें, उससे ताल्लुक़ पैदा करने की कोशिश करें, उसमें बढ़ने की कोशिश करें। अल्लाह ताला हमें इसकी तौफीक दे।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে বাংলাদেশ থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। গত ৫ই আগস্ট ২০২৪ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কিছু উগ্র ধর্মান্ধ গোষ্ঠী পঞ্চগড়ের আহমদনগরে অবস্থিত আহমদিয়া জামাতের জলসাঘর মসজিদ এবং আহমদীদের বাড়িঘর প্রভৃতিতে অতর্কিত হামলা আক্রমণ করেন। এই আক্রমণে জামাতের বহু সংখ্যক সদস্য গুরুতর আহত হন। এদেরই একজন নির্ভীক কিশোর রাকিন দীর্ঘদিন চিকিৎসা শেষে রোকন শাহাদাত বরণ করেন। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
पहला तो ज़िक्र है अज़ीज़म शहरयार राकीन का, जो जनाब अब्दुल्ला मोहम्मद अब्दुल्ला वहाब साहब बांग्लादेश के बेटे थे, 8 नवंबर को 16 साल की उम्र में इसकी वफ़ात हो गई। इन्ना लिल्लाहि व इन्ना इलैहि राजिऊन। और इस तरह ये शहादत का मुकाम पा गया।
दुश्मन को ज़ुल्म की बर्छी से
আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের শহীদদের নামের তালিকায় যোগ হল আরেকটি উজ্জ্বল নক্ষত্র, আহমদিয়া মুসলিম জামাত আহমদনগরের সদস্য শাহরিয়ার রাকিন। মাত্র কিছুদিন আগেই আতফালুল আহমদিয়ার গণ্ডি পেরিয়ে খোদ্দামুল আহমদিয়ায় পদার্পণ ঘটেছিল তার। কিন্তু তার অদম্য সাহসিকতা ও নির্ভীক চিত্ততা বুঝতেই দেয়নি বয়স তার মাত্র ১৬ বছর। গত ৫ আগস্ট ২০২৪ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কিছু উগ্র ধর্মান্ধ গোষ্ঠী পঞ্চগড়ের আহমদনগরে অবস্থিত আহমদিয়া জামাতের জলসাগাহ, মসজিদ এবং আহমদী মুসলমানদের বাড়িঘর প্রভৃতিতে অতর্কিত আক্রমণ করে। নির্ভীক কিশোর রাকিন তখন অন্যান্য খোদ্দাম সদস্যদের সাথে জলসাগাহের নিরাপত্তার দায়িত্ব পালন করছিল। মানুষ যে কখনো কখনো হিংস্রতায় পশুর চেয়েও নিচে নেমে যেতে পারে, সেই দৃশ্য আহমদিরা প্রত্যক্ষ করেছেন। হামলাকারী উগ্র জঙ্গির দল হাতুড়ি, লাঠিসোঁটা প্রভৃতি অস্ত্র দিয়ে হাতে গোনা কয়েকজন কিশোর যুবকদের নিরস্ত্র অবস্থায় আটকে রেখে এলোপাথারি ও বেধড়ক আঘাত করতে থাকে। কিশোর রাকিনের অন্যান্য আঘাতের পাশাপাশি মাথায় তীব্র আঘাতের ফলে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে পঞ্চগড় সদর হাসপাতাল, এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও সেখান থেকে ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের পরামর্শে এখানে এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ল্যাবএইড হাসপাতাল সহ বিভিন্ন স্থানে তার চিকিৎসা করা হয়। তার মস্তিষ্কে একাধিক জটিল অস্ত্রোপচার করা হয় এবং তাকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা করা হয়। কিন্তু পরম করুণাময় আল্লাহ তাআলার পরিকল্পনা ভিন্ন ছিল। তিনি আমাদের এই ছোট্ট ভাইটিকে শাহাদাতের মর্যাদায় ভূষিত করতে চেয়েছেন বিধায় ৮ নভেম্বর ২০২৪ শুক্রবার সকাল প্রায় 10:30টার দিকে রাকিন আমাদের ছেড়ে নিজ প্রভু প্রতিপালক আল্লাহর কাছে ফিরে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার রাতেই আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্র বকশীবাজারস্থ দারুত তবলিগ কমপ্লেক্সে ন্যাশনাল আমির মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব তার জানাজা পড়ান। এরপর শহীদ শাহরিয়ার রাকিনকে তার নিবাস পঞ্চগড়ের আহমদনগরে নিয়ে যাওয়া হয়। যেই জলসাগাহের নিরাপত্তা বিধান করতে গিয়ে রাকিন তার জীবন উৎসর্গ করে শাহাদাতের মর্যাদা লাভ করেছে, সেখানেই যথাযথ মর্যাদায় তাকে সমাহিত করা হয়।
तो चाने दो सादिक है।
২০২৩ সালে বাংলাদেশ জামাতের বার্ষিক জলসা চলাকালে উগ্রপন্থীদের আক্রমণে তরুণ ইঞ্জিনিয়ার জাহিদ হাসানের শাহাদাতের পর থেকেই শাহাদাত লাভের একান্ত বাসনা ছিল শাহরিয়ার রাকিনের।
23 के जलसे के मौके पर शहीद ज़ाहिद हुसैन के मुतल्लिक नुमाइश लगाई गई और हम सब मिलकर देख रहे थे। उस वक्त अचानक रकीन कहने लगा, काश जाहिद भाई की तरह मैं भी ऐसा शहीद हो पाता, मेरी तस्वीर भी यहाँ होती और मेरा जिक्र भी खुतबे में होता। अल्लाह ताला ने उसकी ख्वाहिश पूरी कर दी। हमले के दिन जब घर से जा रहा था तो उस वक्त कह रहा था कि मस्जिद की हिफाजत करनी है, अगर कामयाब ना हो सका तो शहीद हो जाऊँगा। बहरहाल शहीद मरहूम ने बड़ों के लिए भी एक मिसाल कायम कर दी है कुर्बानी की। अल्लाह ताला इसके दर्जात बुलंद फरमाए और वालिदैन और लवाहिकीन को सब्र और हौसला अता फरमाए।
पैमाने दो।
আল্লাহ তাআলা বাংলাদেশ জামাতকে এই শহীদের মতো সাহসী, নিবেদিত প্রাণ আরও অনেক সেবক দান করুন, যারা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে ইসলাম আহমদিয়াতের রক্ষার্থে হবে সদা প্রস্তুত।
बर्ची से सीना दिल बरमाने दो।
MTA International Bangladesh studios.
আজকের আয়োজনে সবশেষে থাকছে যুক্তরাজ্য জামাত থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। গত ১৬ নভেম্বর শনিবার যুক্তরাজ্যের আফ্রিকান বিভাগ পামা বায়তুল ফুতুহ মসজিদে কমপ্লেক্সে একটি শান্তি সম্মেলনের আয়োজন করে। প্যান আফ্রিকান দেশগুলো থেকে কয়েকশো মানুষ ও আধ্যাত্মিক এবং ধর্মনিরপেক্ষ নেতারা শান্তির পথ নিয়ে আলোচনার জন্য এই বার্ষিক সম্মেলনে একত্রিত হয়েছিলেন। দেখেন বিস্তারিত প্রতিবেদনে।
প্যান আফ্রিকান দেশগুলো থেকে শত শত মানুষের অংশগ্রহণে বায়তুল ফুতুহ মুখরিত ছিল। শনিবার ১৬ নভেম্বর বায়তুল ফুতুহ মসজিদে পামা ইউকে আয়োজিত বার্ষিক শান্তি সম্মেলনে ধর্মীয় এবং অন্যান্য নেতৃবৃন্দ বিশ্ব শান্তি অর্জনের উপায় নিয়ে আলোচনা করেন। এই বছরের সম্মেলনের মূল প্রতিপাদ্য নির্বাচন করা হয়েছিল মহান সৃষ্টিকর্তাকে চেনা। প্যান আফ্রিকান দেশসমূহ থেকে আগত বিভিন্ন ধর্মবর্ণের প্রতিনিধিগণ তাদের মূল্যবান বক্তব্য প্রদান করেন। বিশিষ্ট অতিথিদেরকে নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের ইমাম হজরত মির্জা মসরুর আহমদ আইয়্যাদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের একটি বিশেষ বার্তা পাঠের মাধ্যমে স্বাগত জানানো হয়। বার্তাটি পাঠ করে শোনান আহমদিয়া মুসলিম জামাত ইউকের ন্যাশনাল আমির মোহতরম রফিক আহমদ হায়াত সাহেব। আফ্রিকার জনগণকে অবশ্যই সকল ধরনের প্রতারণা, দুর্নীতি এবং অসৎ কার্যকলাপ থেকে মুক্ত থাকতে হবে। জাতির উন্নতির জন্য কঠোর পরিশ্রম করতে হবে। এজন্য সকল প্রকার ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। নিজের দেশের শিক্ষার মান বাড়ানোর দিকে মনোনিবেশ করতে হবে, বিশেষভাবে যুবকদের শিক্ষার বিষয়ে, যেন জনগণ শিক্ষাগত এবং জ্ঞানগত ক্ষেত্রে স্থায়ী উন্নতি লাভের মাধ্যমে আফ্রিকান জাতি উন্নত জাতি হিসেবে গড়ে উঠতে পারে। আল্লাহ না করুন, যদি বিশ্বযুদ্ধ সংঘটিত হয়ে যায় তাহলে এটি পশ্চিমা বিশ্বের পরাশক্তিগুলো সহ বিশ্বের বেশিরভাগ অংশকে গ্রাস করবে। এমন একটি সময়ে অন্যান্য জাতির মাঝে নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হবে। সে সময় এই শূন্যতা পূরণ করে বিশ্বকে পুনর্গঠন করতে এবং মানব জাতিকে শান্তি ও সমৃদ্ধির দিকে ফিরিয়ে আনতে সচেষ্ট হতে হবে। যদি আপনারা নিজেদের সম্ভাবনা ও লক্ষ্য অনুধাবন করেন এবং সেগুলো অর্জনে আন্তরিকভাবে চেষ্টা করেন, তাহলে নিঃসন্দেহে আফ্রিকার উন্নতি হবে ইনশাআল্লাহ। এটা আমার আন্তরিক দোয়া যে আল্লাহ তাআলা আফ্রিকান জনগণকে ভবিষ্যতে বিশ্বকে নেতৃত্ব দেবার প্রয়োজনীয় যোগ্যতা এবং গুণাবলী দান করুন। সর্বোপরি আপনাদের জাতি এবং জনগণ যেন হুকুকুল্লাহ ও হুকুকুল ইবাদ তথা আল্লাহ ও তার বান্দাদের হক পূরণে সচেষ্ট হয়। পামা ইউকে এর সভাপতি মহতরম টমি কালন আল্লাহর সৃষ্ট জীবদের কিভাবে ঐক্যবদ্ধ করা যায় সে বিষয়ে মূল্যবান বক্তব্য প্রদান করেন।
আমাদের অবশ্যই গোটা মানবজাতিকে বিশ্বাসের পবিত্র বন্ধনের মাধ্যমে ধরে রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে যে একে অপরের প্রতি আমাদের কর্তব্য প্রকৃতপক্ষে আল্লাহর প্রতি পালনীয় কর্তব্যেরই শাখা প্রশাখা। তাই আসুন আমরা এই শান্তি সম্মেলন থেকে পৃথক সত্তা হিসেবে নয়, বরং একই স্রষ্টার সৃষ্টি হিসেবে একটি উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে বের হই, আর তা হলো আমরা যেন শান্তির দূত এবং আলোর পথের দিশারি হিসেবে পারস্পরিক বিভেদ নির্মূল করতে পারি।
সম্মেলনে ঘানার গা রাজ্যের রানীমা মহামান্য প্রথম না তাস্তোসু সয়ু মূল্যবান বক্তব্য প্রদান করেন। তার বক্তব্যে তিনি ঘানার গা রাজ্যের রাজা মহামান্য দ্বিতীয় টেকি টেইকোসুরুকে সম্প্রতি মসজিদে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর বিষয়টি তুলে ধরেন।
মহামান্য রাজা এখানে এসেছিলেন। তিনি যেসব বিষয়ে এখান থেকে শিখে গিয়েছেন তার মাঝে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো একটি স্লোগান, ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে। তিনি বলেন যে বিষয়টি বলা খুব সহজ হলেও পালন করা কিন্তু এতটা সহজ নয়। কিন্তু একই সাথে তিনি এটিও বলেন, যদি আমরা আল্লাহ তাআলার মৌলিক নির্দেশনাবলী মেনে চলি তাহলেই আমরা সঠিকভাবে বিষয়টির উপর আমল করতে সক্ষম হব।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উপায় হিসেবে নিজ স্রষ্টাকে চেনার বিষয়ে সম্মেলনে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। যুক্তরাজ্যে গাম্বিয়ার হাই কমিশনার মহামান্য মিসেস ফাতু বেনসুদা বলেন,
আমি মনে করি কেবল সংঘর্ষ বা সংঘাতের অনুপস্থিতিকে শান্তি বলা যাবে না, বরং পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা ও সহযোগিতার মাধ্যমেই প্রকৃত শান্তি অর্জন করা সম্ভব। গাম্বিয়ায় বছরের পর বছর বসবাস করে আমি লক্ষ্য করেছি এবং এটি প্রমাণও করতে পারি যে আহমদিয়া জামাত আন্তঃধর্মীয় সংলাপের অগ্রদূত। তারা গাম্বিয়ার বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মাধ্যমে মানুষের মধ্যে সেতুবন্ধন তৈরি করার জন্য অক্লান্ত পরিশ্রম করছে এবং সুন্দর কাজ করছে।
পামা ইউএসএ এর সহসভাপতি আলহাজ হাবিব মোহাম্মদ শফিক বলেন,
আমরা দ্বন্দ্ব, বিভাজন এবং ঘৃণা দ্বারা বেষ্টিত এক পৃথিবীতে বসবাস করছি। আমাদের অবশ্যই সেই মৌলিক নীতিগুলিতে ফিরে যেতে হবে যা আমাদের সকলকে একত্রিত করে। আমরা সকলেই একই স্রষ্টার সৃষ্টজীব। কাজেই এক অদৃশ্য ঐশ্বরিক ভালোবাসার বন্ধন দ্বারা আমরা সকলেই সংযুক্ত রয়েছি।
School of Pan African Thoughts এর প্রতিষ্ঠাতা নাইজেল স্টুয়ার্ট বলেন,
এখানে শান্তি অর্জনের চাবিকাঠি রয়েছে। ইউরোবাতে সকলের মাঝে সম্প্রীতি এবং ঐক্য প্রতিষ্ঠা এবং সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক স্থাপনকেই শান্তি প্রতিষ্ঠার চাবিকাঠি গণ্য করা হয়।
তানজানিয়ার শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রীর কাছ থেকে একটি বিশেষ ভিডিও বার্তা পাঠানো হয়েছিল। মাননীয় অধ্যাপক অ্যাডলফ ম্যাকান্দা নিজ নিজ দেশে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। তিনি বলেন,
বিভিন্ন ধর্মের লোকেরা স্রষ্টাকে শান্তি সম্প্রীতির পথ হিসেবে দেখতে শেখার চেষ্টা করছে। প্রকৃত কথা হলো, তানজানিয়ার আহমদিয়া জামাত সকলের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, যারা আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য অবিরাম অক্লান্তভাবে কাজ করে যাচ্ছে।
শান্তি সম্মেলনের মূল বক্তব্য প্রদান করেন আহমদিয়া মুসলিম জামাত ইউকের ন্যাশনাল আমির মহতরম রফিক আহমদ হায়াত সাহেব। তিনি তার বক্তব্যে বিশ্ব শান্তি অর্জনের উপায় হিসেবে ইসলামী শিক্ষার উপর আমলের প্রতি গুরুত্ব প্রদান করেন। ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ ভাষণে স্রষ্টার সাথে সম্পর্কের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করেছিলেন। তিনি মুসলমানদের স্মরণ করিয়ে দিয়েছিলেন যে আমাদের কর্মের জন্য আমাদের জবাবদিহি করা হবে। তিনি বলেছিলেন যে যেদিন আমরা আল্লাহর সামনে হাজির হব সেদিন সকল কাজের জবাব প্রদান করতে হবে। তাই সচেতন হও এবং ন্যায়ের পথ থেকে বিচ্যুত হইও না। পবিত্র কোরআন বারবার মুসলমানদেরকে মানব জাতির সেবা করার নির্দেশ দিয়েছে। কোনোভাবেই কারো কোনো ক্ষতি করা যাবে না। সর্বদা বঞ্চিতদের চাহিদা পূরণ করতে হবে। মানব জাতিকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। মানব জাতির শান্তি ও মঙ্গলের জন্য সর্বদা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। আসুন আমরা দোয়া করি যেন আমরা বিশ্বে শান্তি অর্জন করতে পারি, কারণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশাময় এবং সমৃদ্ধশালী এক বিশ্বে বেড়ে ওঠাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এসব প্রশিক্ষণ এবং আলোচনা সত্যিই শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং এ ধরনের শান্তি সম্মেলন আমাদের অনেক ভুল ধারণাকে পরিবর্তন করেছে। আমরা পরস্পরের কাছ থেকে শিখতে পারছি। আমাদের চাইতে বেশি অভিজ্ঞ মানুষের থেকে জানতে পারা কেবল আমাদের জন্যই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত কল্যাণকর।
আমি হুজুরের পাথওয়ে টু পিস বইটি কিনেছি। আমি বইটি বারবার পড়েছি এবং বইটিতে যে বার্তা দেওয়া আছে সেটি উপলব্ধি করার চেষ্টা করছি। আমি আপনাদের সকলকে একটি বার্তা দিতে চাই। মনে করুন এটি একটি জাহাজ। এখন সারা বিশ্বের আহমদীদের কাজ হলো প্রয়োজনীয় জিনিসগুলি সংগ্রহ করে এই জাহাজে ওঠানো। জিনিসগুলি হলো তাকওয়া এবং ন্যায়পরায়ণতা। সেগুলো নিয়ে এই কিস্তিয়ে নুয়ে ওঠা এবং আমাদের কান্ডারি হজরত খলিফাতুল মসির সকল নির্দেশ মন দিয়ে শোনা ও পালন করা, এটা আমাদের সবার কর্তব্য।
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।